এই দীর্ঘ একত্রিশ ঘন্টার একত্রিশ ঘন্টার অপারেশন শেষে আমরা শিশু সাজিদকে অচেতন অবস্থায় উদ্ধার করি আমরা আসলে কিছুটা বাচ্চার নিথর দেহটা ধরার পরে আমরা একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য তারপরেও আমরা চেষ্টা করেছি দ্রুত হসপিটালে প্রেরণ করার আমরা কিছুক্ষণ আগে জানতে পারলাম তাকে মৃত ঘোষণা করা হয়েছে ইমরানিল্লাহ বাহে রাজিও আমরা আসলে বাবা মার কথা চিন্তা করছি তার আমরা অবশ্যই তার পরিবারের প্রতি তা যেটা বলছিলাম যে অপারেশনটা আসলে কোনো কোনো সিস্টেমেটিক অপারেশন নয় আগুন অথবা পানি থেকে ডুবে মানে উদ্ধার করা আমরা যেসব সচরাচর যেসব অপারেশন করি অপারেশনটা একটু ভিন্ন এখানে অনেক চ্যালেঞ্জ ছিল অনেক সমস্যা ছিল এবং সকল সীমাবদ্ধতার মধ্যে দিয়ে আমাদের সবাই আমরা একযোগে কাজ করেছি বিশেষ করে সাহেবকে আমি ধন্যবাদ আমাদের প্রত্যেকটা মুহূর্তে সর্বাত্মকভাবে সহযোগিতা করার জন্য এবং অন্যান্য তার সাথে সংশ্লিষ্ট সকল সংস্থা সবসময় সাথে ছিলেন তা আমাদের এই অপারেশনটা সীমাবদ্ধতা ছিল যে সেটা মানে জরুরি দ্রুত করাও যায় না আবার একই সাথে শুরুতেই আমাদের একটু ইমোশনাল কারণে হয়তো ভুলটা হয়ে গিয়েছে আমরা আসার আগেই ওনারা চেষ্টা করেছিলেন এই চেষ্টাতে আসলে ওই সময় তার এই যে আট থেকে ছয় ইঞ্চির আমরা বলছি ছয় ইঞ্চি বাট আসলে এটা প্রথমে ছিল আট ইঞ্চি এই টায়ার একটা ছোট ইসের মধ্যে যখন চেষ্টা করা হয় তখন কিন্তু অনেক মাটি পড়ে যায় মাটি এবং ঘরফুটো পড়ে যায় এবং বেশ পরিমাণ পড়ে যায় আমাদের চার্চ ভিশন ক্যামেরা দিয়ে কিন্তু আমরা যখন দেখি আসার পরপরই তখন কিন্তু দেখা যায় শুধুমাত্র মাটি তার কোনো অস্তিত্ব অথবা হাত মুখ কোনো কিছুই দেখা যাচ্ছিল না খড়কুটো দেখা যাচ্ছিল তখনই আমরা আসলে ভয় পেয়ে যাই তারপরেও আমরা চেষ্টা করি যে আমরা মনে মনে ধরেই নিই যে সার্ভাইবিলিটি ঠিক রেখে যেন আমরা কাজ করি